আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের ছাত্র জনতাকে আটকে দেওয়া সংবাদ নয় যদি আটকে দিতে চান যদি আগুন চলবে ওই সহ সরকার নাকি ভারতে বসে হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা করে চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে বারে জানা যা পড়ার খুঁজে পাবেন না আমরা যখন

করে বলে দিতে এই ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন লোক দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে না

নিজেরা সাধুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে আপনাদের স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ভাবপাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে সেই গর্ত দিয়ে ওই ট্রাফিস্টের দোষরা বের চেষ্টা করবে দুইটা কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং আমরা স্পষ্ট করে বলি পশ্চিমবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোন বাধার আশঙ্কা আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে